ডাক্তারবাবু বলেছেন তুমি বসো আমি গরম জলটা করে নিয়ে আসছি কেমন কি গুমা তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে এবার থেকে দশ বিশটা ঝি চাকুর রাখো যে তোমার পান দেবে হঠাৎ কথা বলছিস কেন এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধারছেও না যা বলবি সোজা সুযোগ দেখলে কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে খাবো দিচ্ছি বাবা লুকিয়ে লুকিয়ে ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুক্র করে বলা হয় কোথায় পাবো জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তার ওকে খেতে বলেছে তাই ওর বাবা ধার করে থাক ও ওসব কথা অনেক শুনেছি ধরা পড়লেই ধার করেছি নেতু তুলে নে হরলিক্সটা শোনো বড় বউ আমি আগেও বলেছি বলছি। যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে ছেলেকে যদি হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নয় এরপরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন হ্যালো তু লিডু অ লিডু দিদু আর খাবো হরলিক্স খাবে ওইখানে হরলিক্স পরে আছে যা হে চটে চটে খা

আমার পেছনে লাগা আমার বুকে পুটি মাছ খেতে দেয়নি আমি ওর ছেলেকে হরলিক্স খেতে দেব না এই পানে বাটাটা টেবিলের উপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে বের কর তো বাজার থেকে আপেল আনিয়েছি শরীরটা এত দুর্বল লাগে ওই হরলিক্সটা তুমিও খেতে পারো মা হ্যাঁ প্রত্যেকদিন रात्रीে এক গ্লাস করে হলিক্স করে খাবো হুম আর বানাতে দেবে বৌদিটাকে তবে একা কেও না মা বাবাকে একটু দিও হুম পিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালে না তাহতে যখন খাবার সফট তখন বাজার থেকে একটু বিশ এনে দে অসুস্থ নাতিটার মুখ থেকে কেড়ে নি আসা হলিক্সটা তোর মাই খাক ঠিক আছে তোমার খেতে হবে না Так তো মিষ্টি কিনা এটা কি হলো আপনি তো একটু আগে বর্দি ঘরে বলে এলেন মা যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া হবে। আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা আপনার যদি এতই ফল খাওয়ার শখ হয় মা বাবাকে বলুন না রোজগার বাড়াতে নয়তো এর পরে যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিংবা পানি ফল এনে খাবেন কেমন শুত্তে কথা বললাম বলে আমাকে ক্ষমা করবি বাবা কি গো তোমার সামনে আমাকে এমনি ভাবে অপমান করে চলে গেল আর তুমি কিছু বলবে না হ্যাঁ বলবো বলবো নিশ্চয়ই বলবো আজ আমি ভগবানের কাছে প্রার্থনা করে বলবো হে ভগবান বাংলার ঘরে ঘরে দজ্জা শাশুড়ীদের সাহায্য করবার জন্য ছোট বউয়ের মধ্যে একটি করে বউ পাঠিয়ে দিও